সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। নাম কি?
অন্তরা।
অন্তরা আপু। কে কে আছে পরিবারে বর্তমানে?
পরিবারে মা আছে আর ছোট একটা বোন আছে।
মার ছোট বোন।
হুম।
বাবা কোথায়?
বাবা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে ভাইয়া।
ছোটবেলায় ফালাই দিয়ে চলে গেছে।
হুম।
এখন দুই বোন আর হচ্ছে আপনার মা।
হ্যাঁ।
কোন জায়গায় থাকেন আপনারা?
আমার দেশের বাড়ি যশোর কালীগঞ্জ, বর্তমান আছে ঢাকায়।
ঢাকায় থাকেন না?
হুম।
আচ্ছা, দেশের বাড়িতে কি যাওয়া হয়?
বাবা যেহেতু বাবা নাই তাই বাবার কোনো পরিচয়ও নাই, দেশের বাড়িতে যাওয়া হয় না ভাইয়া।
আচ্ছা, এখানেই থাকেন না?
হুম।
নিজেরা ঘর বাড়ি করেন নাই আর না? ঘর বাড়ি আর করেন নাই?
ঘর বাড়ি কি করে করবো ভাই, ঠিক মতো পেট পালতে পারি না, ঘর বাড়ি কি করে করবো?
ও, মানে খেয়ে দিয়ে সমান আর কি, খাইয়ে দিয়ে সমান আর কি।
দিয়ে নুন আনতে পান্তা পুরায়, খাইয়ে দিয়েও ঠিক থাকতে পারি না ভাই।
ও, তাহলে কষ্ট। আপনার মা কিছু করে?
মা প্রেশারের মানুষ, মা কাজ করতে পারে না ভাইয়া।
পড়াশোনা কতটুকু করছেন?
নিজের নাম সেটুকুনি জানি, আর কিচ্ছু জানি না।
ও, বেশি করা হয় না আর কি। এখন কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
প্রতিবেদনের সামনে দাঁড়াইছি ভাইয়া যে ছোটবেলা থেকে তো অনেক আশা নিয়ে জন্ম হয়েছিলাম। কেউ তো আর গরিব ঘরে হয়ে জন্ম হয় না, কেউ না খাওয়া করে কষ্ট পাওয়া মানুষের জন্যও জন্ম হয় না।
হুম হুম,
সবার মনেই অনেক আশা থাকে, অনেক ভরসা থাকে।
অবশ্যই।
ছোটবেলা জন্মের পর বাবা স্কুলে ভর্তি করে দিল।
হুম,
তারপরে যখন একটু পড়ালেখার একটু লাইনে আইলাম তখনই বাবা ছেড়ে চলে গেল, আর একটা বিয়া করে নিল।
আহা, হুম,
তখন বাবা চলে গেছে, আর কি পড়ালেখা হয়। পরে মা কাজ করে কষ্ট মষ্ট করে সংসার চালাতো কোনো মতে।
ওই পর্যন্ত শেষ। ও,
দিন একদিন খাইলে আরেকদিন না খাইয়া থাকতাম, সংসার ভালো মতো চলতো না ভাইয়া।
আচ্ছা,
তারপরে নিজে যখন একটু বুঝবান হলাম, ছোট থেকে কাজ ধরলাম।
হ্যাঁ,
কাজ করে করে যখন আমি নিজে একটু কাজ শিখলাম তখন মাটা কাজ করতে পারলো না।
ও,
মাটার শরীর অসুস্থ, হাই প্রেশার, গায়ে রক্ত কম, মাটা অসুস্থ।
হুম, আচ্ছা। এখন অনেক মোটামুটি সমস্যার মধ্যে আছেন আর কি বর্তমানে।
তা এখন বর্তমান সমস্যা আছে যে সারা জীবন তো আর এভাবে থাকা যাবে না ভাই। আশা করছিলাম যে জীবনে কখনো বিয়ে শাদী বসবো না, যেহেতু পুরুষরা সবাই এক, দুইটা
কেন? হ্যাঁ, পুরুষরা আপনার বাবা এরকম, আপনার বাবা এরকম দেখে কি সবাই একরকম হইব? ওটা বলা যাইব? ভালো খারাপ সব জায়গায় থাকে, থাকবোই।
এখন এই জন্যই তো ভালো খারাপ সবার মধ্যে আছে বলেই এখন প্রতিবেদনের সামনে দাঁড়াইছি ভাইয়া, যে সারা জীবন তো আর একভাবে চলবে না।
আচ্ছা, এখন একটা পাশে মানুষ দরকার আর কি, তো আচ্ছা, সেই মানুষ যোগাযোগ করবে কীভাবে আপনার সাথে?
ভাইয়া এই যে আমার একটা নাম্বার আছে ভাইয়া,
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা না দেখলে বলতে পারবো না ভাইয়া, মুখস্থ নাই।
না দেখলে বলতে পারবেন না, মুখস্থ নেই।
না
আচ্ছা, দেখে বললে ভুল হয়ে যেতে পারে, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি অন্তরাপুর, উনি আমার সাথে বলবেন।
ঠিক আছে।
নাম্বার হচ্ছে 018 65 87 01 25, লাস্টে 25 না?
018 65 87 01 25। হ্যাঁ লাস্টে 25।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি 01865870125, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কিছু এটাই বলবো ভাইয়া যে আমাকে আমার বাবার মতো, আমার বাবা আমার মাকে যেরকম কষ্ট দিছে, ফেলা চলে গেছে, এরকম যদি কেউ না করতে পারেন আর সুন্দর ভালো মন নিয়ে পাশে দাঁড়াতে পারেন, আমি তার পাশে ইনশাল্লাহ আজীবন থাকবো।
হুম, ঠিক আছে, ওকে,
আর যদি আপনি কষ্ট নিয়ে পাশে থাকেন তাহলে আইসেন না ভাই, এই জীবনে আইসার কষ্ট বাড়িয়ে আর লাভ নেই, এটাই আমার অনুরোধ।
ঠিক আছে, ওকে। দর্শক বাইরে ফোন দিলে আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।